Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
গতকাল ভর সন্ধ্যায় গুলি চলল ভাঙড়ে, গুলিবিদ্ধ এক যুবক। খোদ kolkata পুলিশের লেদার কমপ্লেক্স থানার ভাটিপোতা এলাকায় ঘটেছে এই ঘটনা। ঘটনাকে কেন্দ্র করে জনমানসে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রের খবর, গুলিবিদ্ধ যুবকের নাম জাহির পুরকাইত, বয়স আঠাশ। যুবকের বাড়ি চন্দনেশ্বর থানার বানগোদা গ্রাম এলাকায় বলে জানা গিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনার পর পুলিশ এসে গুলিবিদ্ধ যুবককে উদ্ধার করে চিত্তরঞ্জন হাসপাতালে নিয়ে যায়। কে বা কারা কী কারণে গুলি চালালো তা এখনও স্পষ্ট নয়। ঘটনার পরেই পুলিশের পদস্থ কর্তারা ঘটনাস্থলে পৌঁছান। খতিয়ে দেখা হচ্ছে ঘটনাস্থলের আশেপাশের সিসিটিভি ফুটেজ। ভাঙড় থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
ঘটনা মানে এটা আমার ভাইরাবার ছেলে, ও জীবনতলায় বাড়ি। এখানে আমাদের ছোটোবেলায় থেকে ওর মা মারা যায়। ও যখন মায়ের পেটে ছিল তখন ওর মা মারা যায়। তারপর ওর নানারা মানুষ করেছে, বানগোদায় বাড়ি, মানুষ করে ওদেরকে ওকে মানুষ করলো, বড় হয়েছে। এখন ও বিয়ে করার পরে এখন ও ভোজেরহাটে এখানে ভাড়া বাড়িতে থাকে, লেদার কমপ্লেক্সে কাজ করে। এখন আমি বা আমার কাছে ফোন যায় যে ওকে গুলি করা হয়েছে। গুলি করা হয়েছে শুনে আমি এখন স্পটে এসেছি। এসে এখন এখানে প্রশাসনরা সবাই আছে, ওকে এখন ওকে এখন হাসপাতালে পাঠানো হয়েছে, এখন চিকিৎসা হচ্ছে।
তো কে বা কারা গুলি করলো, কি কারণে জানা গিয়েছে কোনো কিছু?
সেটা এখন মোটামুটি জানা যায়নি, পুলিশ তদন্ত করছে, নিশ্চিত বার হবে কারা করেছে, নিশ্চিত ধরা পড়বে।
কি নাম আর সম্পর্কের কোনো কি টানাপোড়েন চলছিল?
ওর নাম হচ্ছে জাহির পুরকাইত।
হুম।
ওকে মানে কারা মেরেছে নিশ্চিত ধরা পড়ে যাবে, পুলিশ তদন্ত করছে।
কোন শত্রু ছিল জানা আছে?
শত্রু তো ছিল, সেটা আমি এখন বলছি না, সেটা পুলিশ তদন্ত করে বার করবে।
আপনার নাম এবং পরিচয়টা বলুন, কে হন আপনি?
আমার নাম সাদ্দাম ঘরামি, আমি ছেলের খালু আব্বা।
পর্যায়ে কি জানা যাচ্ছে, আপনারা কি শুনলেন একটু যদি বলেন।
দেখুন, ঘটনাটা ঠিক আমরা জানি না, যতটুকু শুনলাম ছেলেটার বাড়িও এখানে নয়, সেটার বাড়ি হচ্ছে চন্দনেশ্বর থানা বনগ্রামে বাড়ি। হঠাৎ সন্ধ্যাবেলা শুনলাম এটা, শোনার পরে এলাম, আমরা এলাম স্পটে, আমাদের ছেলেরাও সব ছিল, পুলিশ প্রশাসনটা সঙ্গে সঙ্গে খবর দিলাম, তারাও সঙ্গে সঙ্গে তৎপরতা, তারাও তদন্ত করছে এবং ডিসি সাহেব নিজে আছেন, আইসি সাহেব নিজে আছেন।
না, এরকম একটা ঘটনা কি কারণে ঘটছে আপনারা কি জানতে পারছেন?
না, ততটা কিছু জানা নেই। বিষয়টা হচ্ছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, যাকে গুলি লেগেছে সে এখন রুবি জেনারেল হসপিটালে ভর্তি আছে। আমরা যতটুকু শুনলাম পেশেন্ট সুস্থ আছে, অসুবিধার কোনো কারণ নেই। ডিটেলসটা তিনি বলবেন।
সন্ধ্যাবেলায় এইরকম
না, সেরকম কিছু জানা যায়নি। ওনার বাড়ির লোকে কিছু কিছু বললে বলতে পারে।
ভর সন্ধ্যাবেলা এরকম একটা ঘট ভর সন্ধ্যাবেলা এরকম একটা ঘটনা, আপনারা কতটা আতঙ্কে আছেন?
পুলিশ প্রশাসন তদন্ত করছে।
পুলিশের কাছে কি দাবি করবেন?
কারণ পুলিশের কাছে দাবি করবো তারা সঠিক সিদ্ধান্ত নেবেন, সঠিক পদক্ষেপ নেবেন এবং সঠিক তদন্ত করবেন, এইটুকু আশা ভরসা আমাদের আছে।
আপনার নাম এবং পরিচয় বলুন।
আকরাম মোল্লা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।